জয় শ্রী রাধে। জয় রাধে, জয় রাধে, শ্রী রাধে। বন্দেহং, বন্ধ করো। শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরূন্ বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণরঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণচৈতন্যদেবং শ্রীরাধাকৃষ্ণপাদান্ সহগণললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো মহাবদান্যায় কৃষ্ণপ্রেমপ্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণচৈতন্যনাম্নে গৌরত্বিষে নমঃ। পঞ্চতত্ত্বাত্মকং কৃষ্ণং ভক্তরূপস্বরূপকং ভক্তাবতারং ভক্তাখ্যং নমামি ভক্তশক্তিকম্। হে কৃষ্ণ করুণাসিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। তপ্তকাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধেশ্যাম। সুধী কৃষ্ণ মানাই ভক্তমণ্ডলী, আজি পবিত্র বরুথিনী একাদশীর এ পবিত্র দিন এহানর মাঝে শ্রীকৃষ্ণ চৈতন্য ভাগবত সংঘর ধারাবাহিক শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর বিরচিত চৈতন্য ভাগবত পাঠ এহানাত আজি মি বাংলাদেশর সিলেট লয়াত্ত পুরি অনিল রাজকুমার। টাইমহান অনেক ডিল পড়িলগা, সেন্দাত্ত পুরি কারেন্টহান নেয়নির কারণে, যোগাযোগর কারণে আজিকার পাঠ এহান খানি বিলম্বিত অইল। যৎকিঞ্চিত আহানি নিয়মহান থইয়া আপনাগাছির মুঙে আহিলুহান। জয় শ্রী রাধেশ্যাম। সুধী কৃষ্ণ মানায় ভক্তমণ্ডলী, চৈতন্য ভাগবত সংঘর চলেছে ধারাবাহিক পাঠ প্রবচন এহানর মাঝে গেলগা বৃহস্পতিবারে ভানুগাছ লয়াত্ত পুরি চন্দ্রকুমার অজাই আমারে মধ্যখণ্ডর ত্রয়োবিংশ অধ্যায়র 293 পয়ার বৃন্দাবন দাস ঠাকুরর যে লেংকরা হরিনামর গীত, যেহান আমি দশ অবতারে আহিয়া, দশ অবতার যে অসি সমস্ত অঙ্গভঙ্গিমা রূপ এহান গীতগোবিন্দ বৃন্দাবন দাসে আজি এ অধ্যায় এহানর মাঝে তুলে ধরে গেছেগা যে হরির নাম এহানার নামাভাসে যেহান মাতেছে সত্যহান, যে হরি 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 বলরে, নামাভাসে নাহি হয় সমনের ভয় রে। সমন এহান, এহানাত্ত তরিক বুলিয়া, সমন এহানাত্ত উদ্ধার অনার নিঙে মহাপ্রভুর আশ্রিত যে মতপথ, এ পথ এহানাত বৃন্দাবন দাস ঠাকুর চৈতন্য ভাগবত এহান লেংকরিয়া গেছেগা। বিশ্বম্ভর প্রভুর তার সমস্ত অবতারে তার মাঝে তা যে কলিযুগে চৈতন্য মহাপ্রভু এহান পরিষ্কার করিয়া গেছেগা যে তা দ্বাপরের কৃষ্ণ, ত্রেতার রাম এবং সত্যের হরি। তো ও নামাভাসে শয়নের ভয় নেয়র, সমনের ভয় নেয়র এহান অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্ম যোগ ভগবান পরিষ্কার মাতে দিয়া গেছিলগা এহান যে শ্রী ভগবান উবাচ এহানর মাঝে ইয়ং ইয়ং বাপি স্মরণ ভাবং ত্যজত্যন্তে কলেবরম তং তমেবৈতি কৌন্তেয় সদা তদ্ভাবিতঃ। কোনো আগই যদি মোর নাম এহান, উচ্চারণ করে করে বা মোর চিন্তা ভাবনা করে করে মোর নাম এহানর মাঝে নামাভাস এহানাত থাইতারা, তাইলে ঔ সময় উহানর মাঝে, শমন আহিতই সময় উহানর মাঝে তমৈবৈতি কৌন্তেয় সদা তদ্ভাবিতাঃ। তে তি মোর ভাবহান যেহেতু চুমইয়া থাইলা হানতে মোর ভাব এহানর মাঝেই তানু আইয়া ফৌইতাই এহান শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর চৈতন্য ভাগবত এহানাত যে পয়ার ছন্দে মাতেছে, আইত্যপুরী কুরুক্ষেত্রর যুদ্ধ লালফাম এহানর মাঝেও আমার শশাগড়া স্বর্গ মর্ত্য পাতাল, আমি অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডর মাপু অনাদির আদি গোবিন্দ কৃষ্ণ তা এ কথাহান সত্য করিয়া মাতেছিহান। অর্জুনর উপলক্ষ করিয়া তস্মাৎ সর্বেষু কালেষু মামনুস্মর যুধ্যস্ব ময্যার্পিত মনোর্বুদ্ধির্ মামেবৈষ্যস্য সংশয়ম্। তে হাব্বিতা মরাঙেই কাত করানি, সর্বকালে মোরেই নিংসিং অনা, মোরেই স্মরণ করানি, এহানেই সর্বোত্তম পন্থাহান। আর এহান স্মরণ করে পারলে জীবের শমনর ভয় উহান আর নাও থার, তানু অবশ্যই মোক্ষ গতি লাভ অইতাই এহান। তো এই পাঠ এহানার আমার চন্দ্রকুমার অজাই খুব ভাবগাম্ভীর্যভাবে আলোচনা করিয়া গেলগা। 293 পেয়া। আজিকার 94 নম্বর পয়ার এহানর মাঝে মাতে, হেন মহারঙ্গে প্রতি নগরে নগর, কীর্তন করেন সর্বলোকের ঈশ্বর। অবিচ্ছিন্ন হরিধ্বনি সর্বলোকে করে, ব্রহ্মাণ্ড বেদিয়া ধ্বনি যায় বৈকুণ্ঠেরে। তাইলে হেন মহারঙ্গে চৈতন্য মহাপ্রভু তার পারিষদ সম্মিলিত অইয়া এ রঙ্গ উল্লাসে কীর্তন এহান মহাপ্রভু নগরে নগরে, নগরে নগরে করিয়া দিতারাগাহান। নিত্যানন্দ প্রভু, অদ্বৈত গদাধর, শ্রীবাস শ্রীনিবাস এবং আকৌ পার্ষদবৃন্দ তিলইয়া নগরে নগরে তানু নাম এহান বিলেইতারাহান। সর্বলোকের ঈশ্বর, তা জগৎ জীব এহানার মাপুগ, ঈশ্বরগ। অবিচ্ছিন্ন হরিধ্বনি সর্বলোকে করে, কীর্তন করেন সর্বলোকের ঈশ্বর। অবিচ্ছিন্ন হরিধ্বনি সর্বলোকে করে, ব্রহ্মাণ্ড বেদিয়া ধ্বনি যায় বৈকুণ্ঠেরে। অবিচ্ছিন্ন হরিধ্বনি সর্বলোকে করে। আজি পুলসিলা সমস্ত বৈষ্ণব পরিকর, সমস্ত ভক্ত বানাই উচ্চস্বরে হরিনাম সংকীর্তন এহান কর্তারা এহান ব্রহ্মাণ্ড এহান ভেদ করিয়া এ ধ্বনি এহান বৈকুণ্ঠ পেয়া গিয়া ফৌরগাহান বুলিয়া শ্রীল বৃন্দাবন দাস ঠাকুরে এই নামর আভাস এহানর মাঝে ব্যাখ্যা করিয়া মাতেরহান। শুনিয়া বৈকুণ্ঠনাথ শ্রীগৌর সুন্দর, উল্লাসে উঠয়ে প্রভু আকাশ উপর।
এই বৈকুণ্ঠ ভেদ করিয়া যেবাকা হরিনাম এহান ব্রহ্মাণ্ড ভেদ করিয়া যেবাকা বৈকুণ্ঠে উঠে, বৈকুণ্ঠনাথ শ্রীহরি গৌরাঙ্গ মহাপ্রভু উল্লাস হইয়া হারৌহানে এক হইয়া প্রভু যেমন এর যে আর্তিঙ্কাগর গছ উহানাত কাইলগা পারা। মত্ত সিংহ যিনি কত তরঙ্গ প্রভুর, দেখিতে সবার হর্ষ বাড়য়ে প্রচুর। মত্ত সিংহ যিনি কত তরঙ্গ প্রচুর প্রভুর। হানতে প্রভুর তরঙ্গর এই যে সুর, ছন্দ, তাল, লয়, নৃত্যের ভঙ্গিমা, এতা চানাকা বুলিয়া সবার হর্ষ বাড়য়ে প্রচুর। যত সমস্ত ভক্তবৃন্দ ফৌঅসিলা, ইয়সিলা, হাবির হর্ষ, অর্থাৎ তানুর প্রভুর এ সমস্ত লীলাবিলাস এতা চানাকা বুলিয়া আনন্দে তানুর আর সীমা নেই। গঙ্গার তীরে তীরে পথে আছে নদিয়ায়, আগে সেই পথে নাচি যাই গৌর রায়। গঙ্গাহানার পারুগত যে পথ চুটিও গেছেগা, এই পথ এগর ঘাট এগদে মহাপ্রভু নৃত্য করে করে, নৃত্য করে করে আগে আগে সালসেহান ঘাটে ঘাটে বহু নৃত্য আগে গৌর রায়, আগেই সেই পথে নাচি যায় গৌর রায়। গৌরাঙ্গ মহাপ্রভু আগে অসে, পিছে চলে ভক্ত হাবি, হাবি ভক্ত এতাই তানুর নামর ধ্বনি এহানলো, নামর প্রেমর ভাব এহানলো মহাপ্রভুরে আগহানাত দিয়ে, আগেদে দিয়া তানু পিঠি পিঠি, পিঠি পিঠি সালইয়া যিতারাগা। শ্রীল বৃন্দাবন দাস ঠাকুরে এ পুণ্যময় লীলাবিলাস এহান চৈতন্য ভাগবতর মধ্যখণ্ডর ত্রয়োবিংশ অধ্যায় এহানর মাঝে প্রভুর নাম বিতরণর দৃশ্য এহান পরিপুষ্টন করিয়া তুলিয়া ধরেছেহান। আপনার ঘাটে আগে বহু নৃত্য করি, তবে মাধাইয়ের ঘাটে গেলা গৌর হরি। গৌরাঙ্গ মহাপ্রভু কিহান করল বুলতে, যেহেতু গঙ্গাহানার পারেগদে যারগা, আপনার ঘাটে, অর্থাৎ মহাপ্রভু যেপেইত নিত্য স্নান করিকে করের, ওপের মাঝে মহাপ্রভু গিয়া বহু নৃত্য এতা করিয়া, পরে মাধাই যে ঘাটে গেলগা, মাধাইর ঘাটহান বুলিয়া ঘাট আহান আছে, উপের মাঝে গৌরাঙ্গ মহাপ্রভু পরেদে গেলগাতা। বারকুনা ঘাটে নগরিয়া ঘাটে গিয়া, গঙ্গার নগর দিলা দিয়া গেলা শিমুলিয়া। মহাপ্রভু এসাদে বারকুনা ঘাটে নগরিয়া ঘাটে গিয়া, গঙ্গার পারেগদে গিয়া মহাপ্রভু শিমুলিয়া বুলিয়া জাগা আহান আছে, ও জাগা ওহানাত মহাপ্রভু সমস্ত পারিষদ ভক্তবৃন্দরে লগিয়া ফৌইলগাহান। লক্ষ কোটি মহাদ্বীপ চতুর্দিকে, লক্ষ কোটি মহাদ্বীপ চতুর্দিকে হরি, চতুর্দিকে হরি বলে, চন্দ্রের আলোকে অতি অপূর্ব দেখিতে। মহাপ্রভু যেপেইত গিয়া ফৌইলগা লক্ষ কোটি মহা মহা দীপ এতা যেমন সাদইয়া, মহাপ্রদীপ এতা প্রজ্বলন করিয়া চতুর্দিকে হরিবোল হরিবোল বুলিয়া সমস্ত ভক্ত পরিষদে তানুরে ধ্বনি এহান, লৌধ্বনি এহান করতারাতা। চন্দ্রের আলোকে অতি অপূর্ব দেখিতে, দিবানিশি এক কেহ নারে নিশ্চয়িতে। সকল দুয়ার শোভা করে সুমঙ্গলে, রম্ভা পূর্ণ ঘট আম্রসার দীপ জ্বলে। সমস্ত নগর এগর মাঝে যত সমস্ত ভক্ত সজ্জন আছিলা, প্রতি গৃহে গৃহে রম্ভা অর্থাৎ কলা গাছ আগ রুইয়া, পূর্ণ ঘট আগ দিয়া, আম্রসার দিয়া, দীপ প্রদীপ করিয়া করিয়া মঙ্গলময় এহান তানু দুয়ারে দুয়ারে শোভাবর্ধন করিয়া সুমঙ্গলে মহাপ্রভু এই যে নৃত্য এহান করে করে হরিনাম এহানলো নগর পরিক্রমা করের, এহানরে তানু উপভোগ করলাহান, এহানরে তানু স্বাগত জানাইলাহান। চম্পক মল্লিকা পুষ্প করে বরিষণ, পুষ্প বৃষ্টি হইল নব অন্তরিক্ষে থাকি যত স্বর্গের স্বর্গদেবগণ। চম্পক মল্লিকা পুষ্প করে বরিষণ, অন্তরিক্ষ থাইয়া অর্থাৎ আটিঙ্গা থাইয়া হাবি দৌলাসা দৌলিসিংয়ে কিহান করতারা বুলে স্বর্গর যত দেবতা আছি হাবিয়ে চম্পক মল্লিকা পুষ্প এতা যেমন প্রভুর গছে এহানর মাঝে বরিষণ করতারা। পুষ্পবৃষ্টি হইল নবদ্বীপ বসুমতী, পুষ্পরূপে জিহ্বা এসে করিল উন্নতি। সুকুমার পদাম্বুজ প্রভুর জানিয়া, জিহ্বা প্রকাশিলা দেবী পুষ্পরূপ হইয়া। সুকুমার পদাম্বুজ প্রভুরে হারপেয়া আজি যেমন তার জিহ্বাহানর মাঝে প্রকাশিত হইলগাহান পুষ্পরূপ হইয়া এহান আজি বৃন্দাবন দাস ঠাকুরে মাতেরহান। যে প্রভুর লীলাহান দেহানিকা বুলিয়া, প্রভুর লীলা বিলাস এহান চানাকা বুলিয়া, সমস্ত দৌলাসা দৌলেসিং আজি হাবি ইউইয়া পারিজাত পুষ্পলো প্রভুরে পুষ্পবৃষ্টি করতারাহান। আগে নাচে শ্রীবাস অদ্বৈত হরিদাস, পাছে নাচে গৌরচন্দ্র সকল প্রকাশ। যে নগরে প্রবেশ করয় গৌররায়, গৃহবৃত্তি পরিহরি সর্বলোক যায়। মহাপ্রভুর এ হরিনাম সংকীর্তন এহান যে নগরে নগরে যারগা, ও সমস্ত নগরে মহাপ্রভুর কিহান করে বুলতে, গৌরাঙ্গ মহাপ্রভুর আগে আগে নৃত্য করিয়া শ্রীবাস এবং অদ্বৈত হরিদাস তানু নাচতারা, পিঠিহানর মাঝে গৌরাঙ্গ মহাপ্রভু প্রকাশিত হইয়া যারগাহান। এবং যে নগরে গদে নামধ্বনি প্রেমধ্বনি এহানলো যিতারাগা, ও সমস্ত গৃহবৃত্তি পরিহার করিয়া সমস্ত নগরবাসী এতা আইয়া এ কীর্তন এহানর মাঝে তানু সম্পৃক্ত হইতারাগাহান। দেখিয়া সে চাঁদমুখ জগত জীবন, দণ্ডবত হইয়া পড়য় সর্বজন। আজি সেই চাঁদ মুখ অর্থাৎ গৌরাঙ্গ মহাপ্রভু আমি যেহানরে জুনাকহান বুলিয়া মাতিয়ার, আজি ঔ জোনাক উহান যেহান আজি গৌরাঙ্গ উহান গৌরচাঁদ, চাঁদ আহান ইলতাই যে যেহান আমি আটিঙ্কাগর মাঝে আমারে দর্শন দের আর গ্রন্থকর্তা এপেই মাতেরতা ঔ চাঁদ নাগই, গৌরচাঁদ, যে গৌরচাঁদের তার রূপ মহিমা মাধুর্যময় এ রূপ এহান দর্শন করানিকা বুলিয়া, গৌরাঙ্গ চাঁদর যেহান তারে দেহানিকা বুলিয়া সমস্ত গৃহবৃত্তি এতা পরিহার করিয়া গৌরাঙ্গ চাঁদর শ্রীমুখ এহান দর্শন করানিকা জগৎজীব এতা দণ্ডবত অইয়া আজি ভূমিতে লুটিয়া তানু হমা এহান দিতারাহান। নারীগণ হুলাহুলি দিয়া বলে হরি, স্বামী পুত্র গৃহবিত্ত সকল পাসরি। আজি সমস্ত নবদ্বীপবাসী যত সমস্ত নারী আছিলা, যত সমস্ত ইমা ইন্দল আছিলা, হাবি গরত্ত নুকুলিয়া তানুর উলুধ্বনিল এই মহাপ্রভুর প্রেম যাত্রা এহান তানু আজি হরিনাম সংকীর্তন এহানরে তানু সুমঙ্গল, সুমঙ্গল বুলিয়া তানু উলুধ্বনিল আজিকার এহানরে স্বাগত জানাইতারাহান। আর্বুদ অদ্ভুত নগরিয়া নদিয়ার, কৃষ্ণ রসে উন্মাদ হইল সবাকার। কেহ নাচে কেহ গায় কেহ বলে হরি, কেহ গড়াগড়ি যায় আপনা পাসরি। আজি এ সমস্ত নৃত্য কীর্তন এহান যেবাকা চলেছে অদ্ভুত অদ্ভুত নাগরিয়া নদিয়ার এহানর মাঝে কৃষ্ণ রস এহান আস্বাদন করানিকা বুলিয়া যেবাকা দিয়বে আজি গৌর নিতাই তানু নাম এহানলো চলেছি সময় এহানর মাঝে কৃষ্ণ রস এহান উন্মত্ত ইয়া হাবি আইয়া কোনোগই নাচতারা, কোনোগই তানুর নাম এহানাতি উইয়া লাইতারা, কোনোগই হরিবোল হরিবোল বুলে গড়াগড়ি দিতারা, আপনি পাসরি। এপেইর মাঝে আইয়া যে কে কার পরিচয়, পরিচয়হানই নেই, হাবি যেমন নিজরতা বলতে পাহুরিয়া মহাপ্রভুর নাম রস প্রেম এহানর মাঝে হাবি বিহ্বলা অ পড়লাগাহান। কেহ কেহ নানা মত বাদ্য বায় মুখে, কেহ কার কান্ধে উঠে পরানন্দ সুখে। কোনো কোনোগই নানা মত বাদ্যযন্ত্র এতা আজি তানু রহিতারা, কোনো কোনো হারৌ অইয়া কোনোগর লেম্পালে চড়িয়া পরানন্দ সুখ এহান তানু উপভোগ এহান করতারাহান। কেহ কারো চরণ ধরিয়া পড়ি কান্দে, কেহ কারো চরণ আপন কেশে বান্ধে। কোনো কোনো নদিয়ার নাগরী, কোনো কোনো নদিয়ার ভক্তই আজি কোনো কোনো ভক্তর চরণে ধরিয়া দণ্ডবত হইয়া পড়িয়া আজি চরণ ধূলি লইতারা এবং গড়াগড়ি দিয়া তানু কাত্তারা হরিনাম এহানাত বিভোর হইয়া। কোনো কোনো নদিয়ার নাগরী তানুর মাথার কেশবন্ধন এহানলো কোনোগর চরণ যুগল এহানরে যুন বাইদা থনাহান পাড়া অসি। আজি শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর অপূর্বময় এ শোভাবর্ধন নাম প্রেম রস এহান আজি মধ্যখণ্ডর ত্রয়োবিংশ অধ্যায় এহানর মাঝে বিশ্লেষণ করিয়া যারগাহান।
আপন কেশে বান্ধে কেহ দণ্ডবত হয়ে, কাহার চরণে কেহ কোলাকুলি বা করয়ে, কাহার সনে কেহ বলে মুই এই নিমাই পণ্ডিত, জগত উদ্ধার লাগি হইনু বিদিত। কেহ বলে আমি শ্বেতদ্বীপের বৈষ্ণব, কেহ বলে আমি বৈকুণ্ঠের পারিষদ, কেহ বলে এবে কাজী বেটা গেলা কোথা, লাগালি পাইলে আজি চূর্ণ কর মাথা। হানতে যত সমস্ত মানু পুলইলে আমি যেসাদে য়ারি পরি দিয়ার বিভিন্ন কথা, আজিকার ভক্ত সঙ্গ এগর মাঝে সমস্ত পুলদে আসি বৈষ্ণব গিরিগিথানিয়ে মাত্তারা তো কোনোগই কোনোগরে দণ্ডবত করতারা, কুলাকুলি করতারা, কারো সঙ্গে প্রেমালাপ রসালাপ করিয়া কোনোগই মাত্তারাতা নিমাই পণ্ডিত মি, কোনোগই মাত্তারাতা এরে জগত এহান উদ্ধারর কা মি বিদিত অসুগ, কোনোগই মাত্তারা শ্বেতদ্বীপেত্ত বুলিয়া আমি আহাসিতাই, এরে সাদে কোনোগই বারো মাত্তারা আজিকার কাজীতে কুরাং গেলগাহান, যে কাজীয়ে প্রভুর নাম এহানরে বাধা বিপত্তি দিয়ে করেছিল, ও বাধা বিপত্তি দিয়াছিল কাজী, আজি কাজীরে পেইলে তার মাথা মুন্ডগ চূর্ণ বিচূর্ণ করতাঙাই বুলিয়া। অর্থাৎ ভাবক বৈষ্ণব যত পুলসি, তানু তানুর মনর বাসনালো মনর ভাবলো এ সমস্ত অঙ্গভঙ্গি করিয়া ভাব এতা প্রকাশ করতারাহান। পাষণ্ডী ধরিতে কেহ বর দিয়া যায়, ধর ধর এই পাপ পাষণ্ডী পলায়। বৃক্ষের উপরে গিয়া কেহ কেহ চড়ে, শুকে পুনঃ পুনঃ গিয়া লাফ দিয়া পড়ে। যত সমস্ত পাষণ্ডী এতা আছিলা, যেতাই হরিনাম এহান না করলা, এই হরিনাম না করলা এতাই মহাপ্রভুর এই নৃত্য এহানর মাঝে কিহান করলা বুললেতে, কোনোগো কোনোগো পলা পলা গিয়া গাছ আকিগত কাইলাগা, এবং গাছ উতার মাঝে কাইয়া পাষণ্ডী তারে দেবাগা ধরো ধরো বুলিয়া লৌদিরানিও করলা পাষণ্ডী তারে। বৃক্ষের উপরে গিয়া কোনোগই উপরিত্ত পরিবার কেহ চড়ে, শুকে পুনঃ পুনঃ গিয়া লাফ দিয়া পড়ে। কোনোগই বারো গাছজারে কাইয়া গাছজারেত্ত বারো লাফ দিয়া নিচেও পড়তারা। এসাদে করিয়া পাষণ্ডী এতা তানু আজিকার হরি সংকীর্তন এহানর মাঝে ব্যাঘাত সৃষ্টি করানিকা বুলিয়া তানু তানুর ভাবলো আহেসিহান। পাষণ্ডীরে ক্রোধ করি কেহ ভাঙ্গে ডাল, কেহ বলে এই মুই পাষণ্ডীর কাল। কোনো কোনোগই মাত্তারাহান যে পাষণ্ডী এতারে যেতাই হরিনাম এহান দেহিয়া টিটকারি করতারা, হরিনাম এহানরে দেহিয়া মহাপ্রভুরে তানু না করিয়া তানু দাব দিয়া পলিয়া যিতারাগা বা উদ্ভট ভাষালো তানু তিরস্কার করতারা। এতারে দেহিয়া কোনো কোনো ভক্ত সজ্জনে মাত্তারাতা যে এরে মি গাছর ডাল আগ বাগলো, পাষণ্ডীর কালগই আমি আহাসুহান, আজি পাষণ্ডী এতারে আমি নিধন করতাঙাই বুলিয়া কোনো কোনোগই মাত্তারা। অলৌকিক শব্দ কেহ উচ্চ করি বলে, যমরাজা বান্ধিয়া আনিতে কেহ চলে। যমরাজা বান্ধিয়া আনিতে কেহ চলে। সেইখানে থাকি বলে, আরে যমদূত, বল গিয়া যথায় আছে তোমার সূর্যসুত। হানতে কোনো কোনোগই মাত্তারাতা আজি পাষণ্ডী এতা যততা আছি, যেতাই আমারে জ্বালা যন্ত্রণা এতা দিলাতা, এতারে আজি আমি কিহান করতাঙাই বুললেতে, পাষণ্ডী এতারে আজি যমরাজারে বাধিয়া আনিয়া অইলেও এতারে আমি আজি নিধন করতাঙাই বুলিয়া অনেকেই অনেক রকম মন্তব্য এতা করতারা। আপনে কীর্তন করে নগরে নগরে, যে নাম প্রভাবে তোর ধর্মরাজ বৈকুণ্ঠ নায়ক অবতরি শচী গর্ভে, আপনে কীর্তন করে নগরে নগরে। যেই বৈকুণ্ঠনাথ প্রভু আজি ইমা শচীর গর্ভে অবতার অইয়া আপনে শ্রীনগরে নগরে ভ্রমণ করে করে হরি সংকীর্তন এহান করের বুলিয়া শ্রীল বৃন্দাবন দাস ঠাকুরে মাতেরহান, যেই নাম প্রভাবে তোর ধর্মরাজ যম, যে নামে তরিল অজামিল বিপ্রাধম। আজি এই নাম এহান শ্রবণ করে পারলে নাম এহানর কাদাবারাদে যমরাজা আইয়া ফৌনারেরগা। যে এহানর বাস্তব প্রমাণহান অইলতাই অজামিল, যে অজামিল জনম এহানাত কোনো পুণ্য কর্ম না করানির পরেও মৃত্যুকাল এহানর মাঝে যেবাকা তা ইয়সিলগা সময় উহানাত এই নারায়ণ নারায়ণ বুলিয়া পুতক শৌ আগ আছিল হানতে, এ পুতক শৌ এগরে নিংকরিয়া বুলিয়া তা যমদূতে তাই নাম এহান হুনিয়া তারে আলঠক অইয়া গেছিলাগাহান। সুতরাং এ নামর মহিমা এহানতে আর কিহান মাততাইহান, এ নাম এহান পেইলে সর্বসিদ্ধি এতাই প্রভুরাং গিয়া পেইতারাগাহান, যেহান নামর মহিমাহান, যে নামাভাসে সমন ভয় উহান ভয় পারেহান, তাই মহাপ্রভুর এ সমস্ত লীলাবিলাস এতা শ্রীল বৃন্দাবন দাস ঠাকুরে যেহান মাতেছে, আমার অক্ষর ব্রহ্মযোগে গীতাহানাত আইয়া যেহান পরিষ্কার করিয়া ভগবান যে মুখনিঃসৃত বাণীহানাত আইয়া মাতেছেহান কিহান, যে হাব্বিতা মোর পরিচর্যায় আছেহান, মি হাব্বিতা পরিবর্তন করৌরিহান, কিন্তু মোরে যেগই পাবেলতারা উগর তার কোনোদিনও পুনর্জন্ম নার। তে হরি আজি এপে সমনর ভয় এহান নেয়র হানতে আমি গিয়া সরাসরি নামাভাস এহানলো গিয়া সমনর ভয় এহান নেইয়া কীর্তনে হরিনাম এহানলো আমি প্রভুর আশ্রয় করে পারিয়ার। মামুপেত্য পুনর্জন্ম দুঃখালয়মশাশ্বতম্ নান্বুবন্তি মহাত্মনঃ সংসিদ্ধিং পরাং গতিম্। তাহলে এরে যে প্রভুর নাম এহানলো সংসিদ্ধিং পরাং গতি এহান লাভর, এহান কিন্তু গীতা শাস্ত্রর মাঝে অনাদিরাদি গোবিন্দ কৃষ্ণ শ্রীমুখেত্ত কিন্তু এহান মাতিয়া গেছিলগাহান। সুতরাং আমার কর্তব্যহান অইলতাহান কিহান, আজি যেসাদে সমস্ত ভক্তবৃন্দই নাম প্রেম এহান বিলেইতে আছি, এহানর মাঝে আমার এই নাম এহানাত অংশগ্রহণ করানি, আমিও অংশগ্রহণ করানি। কিসাদে অংশগ্রহণ করানি? অনন্যচেতাঃ সততং যো মাং স্মরন্তি নিত্যশঃ তস্যাহং সুদুর্লভঃ পার্থ নিত্যযুক্তস্য যোগিনঃ। নিত্যযুক্ত যোগী আগর ডেকি যেগই সদা সর্বদা হরির নাম এহানর মাঝে যুক্ত ইয়া থার, উগর কোনো কালো বিনাশ প্রাপ্ত নার, উগো সদা সর্বদা মোরেই পারহান, উগো মোর ধামে ফিরিয়া আহিতইহান। এহান ইলতাই হরিনাম এহানার, মহাপ্রভুর আশ্রিত ধর্ম এহানার, মহাপ্রভুর প্রচার এহানার মূল সূত্রপাতহান যেহান। আমি চৈতন্য ভাগবত এহানাত শ্রীল বৃন্দাবন দাস ঠাকুরে মধ্যখণ্ডর মাঝে আইয়া যে পয়ার ছন্দে নামর মহিমা এহান প্রকাশ করিয়া গেছেগা, শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে অবতার অইয়া অনাদিরাদি গোবিন্দ কৃষ্ণ এহানে কিন্তু মাতিয়া গেছিলগাহান যে এই যেহান পরিষ্কার অইলতাই যে কোনো চিত্ত অর্থাৎ অনন্য চেতা, অনন্য চেতা অইয়া সততং যো মাং স্মরন্তি নিত্যশঃ, যেগই নিত্য নিত্য মোরে নিংসিং অনা পারতই। তাহলে নিক্কা নিক্কা নিংসিং অনাকাই বুলাই চৈতন্য মহাপ্রভু যুগধর্ম প্রবর্তিলহান নাম সংকীর্তন আর চারি ভাবর ভক্ত এহানরল জগত এহানরে তা নাচইলহান। যুগধর্ম প্রবর্তিব নাম সংকীর্তন, চারি ভাবের ভক্ত লইয়া নাচাইব ভুবন। তাই চারি ভাবর ভক্তরল মহাপ্রভু হরিনাম সংকীর্তন এহান নগরে নগরে প্রচারিত আরম্ভ করলাহান। সুধী ভক্তমণ্ডলী, টাইমহানও অনেক দীঘল কইয়া আমিও করলু হানতে, হয়তো অনেকেরই অনেক মূল্যবান সময় এহান এপেইর মাঝে আছি। আমি যেহান ধারাবাহিক পাঠ এহান ইমে ভঙ্গ নাইক বুলিয়া সন্ধ্যাত্ত কারণে এহান নেয়নির কারণে মিও ঢিল অইয়াও করলু। আজিকার এন হরিনাম প্রচার এহান মিও আর ঢিল না করিং। আমি পরবর্তীতে আমি আমার আহিতাই যে বক্তা, এ সমস্ত বক্তা তারাংত পুরি আমি আমার নামাস্বাদন এহান পুনরায় বারো কর্তানাই এই আশাবাদ এহান থইয়া পুলদিয়াছি এবং পরবর্তীতে চেইতাই আমার সমস্ত ভক্তমানার শ্রীচরণে মি কোটি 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 দণ্ডবত প্রণতি থইয়া আজিকার মতো মি এপিতেই এই হরিনাম সংকীর্তন এহানার যে রস আস্বাদন এহান বিশ্রাম দিয়া পরবর্তী আমার এইগা গিরক আহানির কথা আগামী সোমবারে, এবাকাও কোনো পৌ না পাসি। যদি আমি পেয়ার, আমি হয়তো কালিকার ভিতরে এহানার বার্তন আহান থাইতই। হাবি হবাইয়া থাইক, জগৎ জীব কল্যাণে থাকা। আজি হরিবাসর তিথি এহানার মাঝে, বরুথিনী একাদশীর তিথি এহানার মাঝে ভগবান হাবির প্রতি কৃপা বর্ষ লইয়া জগতের কল্যাণ করিয়া থদিয়া জগতর সমস্ত নুয়ারা পানি এতাত্ত পুরি বিপদ মুক্ত ইয়া প্রভুর নামাশ্রিত ইয়া থা পারিক। প্রভুর নাম এহান সদা সর্বদা আমার শ্রীমুখে আহক। এহানি প্রভুর নাম। জয় শ্রী রাধেশ্যাম, জয় শ্রী রাধেশ্যাম, জয় শ্রী রাধেশ্যাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। জয় রাধে, জয় রাধে, জয় শ্রী রাধে।